আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ঘড়ি, জীবন্ত ঘড়ি। তো এই ঘড়িটা ক্রিয়েট করা হয়েছে পাওয়ার পয়েন্টের মাধ্যমে। তো পাওয়ার পয়েন্টের মাধ্যমে এই ঘড়িটা কিভাবে ক্রিয়েট করা হয়েছে সেটাই আজকে আমরা দেখব। চলুন এই ঘড়িটা আমরা ক্রিয়েট করি। স্ক্রিনটির দিকে লক্ষ্য করুন।
আমরা আমরা পাওয়ার পয়েন্ট ওপেন করে নিলাম। পাওয়ার পয়েন্টে আমরা ওই ডিজাইনটাই তৈরি করব, ওই ঘড়িটাই তৈরি করব। তো নতুন একটা স্লাইড নিলাম বা নতুন একটা ডকুমেন্টস নিলাম। নতুন ডকুমেন্টস নেওয়ার পর লেআউটে গিয়ে আমরা ডকুমেন্টটা পুরোটা ব্ল্যাঙ্ক ফুল শেডে নিয়ে আসবো। আগে ঘড়ির ফ্রেমটা বানাতে হবে। ইনসার্টে ক্লিক করতে হবে। একটা গোল সার্কেলটা নিব, যেহেতু আমরা ঘড়ি বানাবো, গোল ঘড়ি বানাবো। সার্কেলটা ক্লিক করলাম, শিফট চেপে ধরে সার্কেলটাকে বড় করে নিলাম। ওটাকে মিডিল পয়েন্টে রাখতে হবে। ডান পাশে অ্যালাইন, অ্যালাইন সেন্টার, আবার অ্যালাইন মিডিল, মিডিল হয়ে গেল। ওটার কালারটা আমি এই কালার দিয়েছিলাম, ওইটাকে আমি গ্রেডিয়েন্ট করে দিব। রাইট বাটনে ক্লিক করে ফরম্যাট শেপ ফিল গ্রেডিয়েন্ট করে দিব। এই কালারটা নিয়েছিলাম। হুম, আমাদের এই শেপ হয়ে গেল। লাইনটাকে লাইনটাকে একটু স্ট্রোক বাড়িয়ে দিলাম, লাইনটা স্ট্রোক বাড়িয়ে দিলাম টেন, সরি টেন হবে না, হুম টেন দিয়ে দিলাম, নাইন করে দিলাম। তো লাইন কালারটা একটু পরিবর্তন করে দিই, নয়তো লাইন কালারটা ব্লু করে দিলাম। তো আমাদের সার্কেল হয়ে গেল। এখন ওইটার মিডিলটা মিডিল পয়েন্টটা শনাক্ত করার জন্য আর ঘড়ির টাইমটা লেখার জন্যে আমি অন্য একটা শেপ নিতে হবে, নয়তো সঠিকভাবে টাইমের সংখ্যাটা বসানো যাবে না। যেহেতু আমরা ঘড়ি বারো কাটা হবে, বারো কাটার একটা শেপ নিলাম। শিফট চেপে ধরে এটাকে মিডিল করে নিলাম। একুরেটভাবে মিডিল করার জন্য অ্যালাইন সেন্টার, আবার অ্যালাইন মিডিল। হলুদ আইকনটা নিচের দিকে চেপে এটাকে চিকন করে দিলাম।
তো এখন আমরা যেটা করব, ইনসার্ট, আবার অর্ডার থেকে আমরা নাম্বার নিব, এই নাম্বারটাই নিই। এখানে লিখলাম বারো। তো আমরা ঘড়ি বানাচ্ছি, লেখাটা একটু সাইজটা একটু কমা দিই, চৌত্রিশ চল্লিশ করে দিলাম, চল্লিশ কিংবা একটু কমাই চল্লিশ করে দিলাম, ওকে সমস্যা নেই, চল্লিশ না ছত্রিশ করে দিলাম। তো এটাকে কপি করে control C control V copy করে আমরা ওই মেজারমেন্ট অনুযায়ী, ঘড়ির মেজারমেন্ট অনুযায়ী পয়েন্টগুলো নাম্বারগুলো বসাতে হবে। কন্ট্রোল চেপে ধরেও কপি করা যাবে, কন্ট্রোল সি কন্ট্রোল ভি দ্বারাও কপি করতে পারবেন। তো একটু উপর নিচে হয়ে গেছে, তো এটা মেজারমেন্ট ঠিক করতে হবে। আমি আগে পয়েন্টগুলো লিখে নিই, তবে ওয়ান টু, তো হয়ে গেছে, মোটামুটি ঘড়ি হয়ে গেছে। এখন আমি ওই মিডিলের ওই যে লেখাগুলো আছে মিডিলের সার্কেলটা আমি ডিলিট করে দিলাম, এই সার্কেলটা ডিলিট করে দিলাম। কন্ট্রোল এ দ্বারা ওই সম্পূর্ণ লেখাকে আমি গ্রুপ করে দেব। মাউস পয়েন্টের রাইট বাটনে ক্লিক করলে গ্রুপ আসবে, গ্রুপ গ্রুপ করে দিলাম। এখন আমি এখন আমি ওটার কাটা তৈরি করব, ঘড়ির কাটা, সেকেন্ডের কাটা, ফার্স্টে সেকেন্ডের কাটা তৈরি করবো। আবার ইনসার্টে শেপে এখান থেকে আমি ওই শেপটা নিলাম, ট্রেপজয়েড শেপ। হলুদ আইকন মাঝখানে চেপে এটাকে চিকন করে দিলাম, কাটাটাকে আরো চিকন করে দিলাম।
কাঁটাটাকে চিকন করে দিলাম। এটা লাইনটাকে আমি নো লাইন করে দিলাম। নীল কালার, কালার চেঞ্জ করতে পারি চাইলে, কালার রেড কালার দিয়ে দিই, রেড কালার, সেকেন্ডের কাটা রেড কালার দিয়ে দিলাম। এটাকে একটা কন্ট্রোল সি কন্ট্রোল ভি দ্বারা কপি করে এটাকে ভার্টিক্যাল করে দিব। ফরম্যাট শেপ, রোটেটে গিয়ে দেখেন ভার্টিক্যাল, ভার্টিক্যাল ফ্লিপে করে দিলাম। ওইটা দুইটা এক করে দিব, এক করে দিয়ে দুইটাকে আবার গ্রুপ করে দেব, এদিকে আবার গ্রুপ করে দেব। গ্রুপ করার পর এটাকে একটু ছোট করে দেই, নিচের অংশটাকে আমি ফিল কালার নো করে দিই। আমি এটার মাঝ মাঝামাঝি বসাই, একদম মাঝামাঝি বসাবো, মাঝামাঝি বসিয়ে দিলাম। একটু কাঁটাটা ইয়ে হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, এই কাঁটাটাকে একটু ছোট করে দেব। ঠিক আছে, তো হয়ে গেছে। যেহেতু লালের উপরে লাল করেছে, এই শেপটাকে আমরা আবার একটু কালারটা একটু পরিবর্তন করে দিই। শেপ কালারটা হলুদ দিয়ে দিই, হলুদ দিয়ে দিলে কালারটা ভাসবে। তো এটা হয়ে গেছে। এখন এখন হবে মূল কাজ, এটাকে ঘোরাতে হবে, কাঁটাটাকে ঘোরাতে হবে। ওটা সিলেক্ট অবস্থায় অ্যানিমেশনের অ্যানিমেশন অ্যানিমেশনের ভিতরে ক্লিক করার পর অ্যানিমেশন দেখুন স্পিন, স্পিন অপশানে ক্লিক করার পর দেখুন কাঁটাটা ঘুরছে। তো এইটাকে স্মুথলি ঘোরানোর জন্য, যেহেতু এটা সেকেন্ডের কাঁটা, এত দ্রুত গতিতে ঘুরবে না, অ্যানিমেশন প্যান এটা ডিলিট করে দিই। অ্যানিমেশন প্যানে আসার পর ডান দিকে দেখেন ওই আইকনে টাইমিংয়ে ক্লিক করতে হবে। টাইমিংয়ে ক্লিক করার পর আমি এখানে এখানে দিলাম ষাট ষাট সেকেন্ড, ষাট সেকেন্ডে দিয়ে দিলাম until end of slide, okay করে দিলাম। এখন দেখুন কাঁটাটা সেকেন্ড অনুযায়ী সে করছে।
তো একটা কাটা হয়ে গেল, আমাদের আরেকটা কাটা তৈরি করতে হবে। কন্ট্রোল চেপে টান দিলে আরেকটা কাটা হয়ে যাবে। এই কাটাটাকে একটু ছোট করতে হবে, একটু মোটা করতে হবে। একটু ছোট করে দিলাম, একটু মোটা করে দিলাম। এটার কালারটাকে ফরমেট শেপ কালারটাকে রেড করে দিলাম। এটাকে মাঝামাঝি অবস্থায় রেখে মাঝামাঝি অবস্থায় রাখলাম, মাঝামাঝি রেখে এটাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিলাম। যেহেতু একটু বড় হয়ে গেছে আর একটু ছোট করে দিই। তো এটাকেও ঘোরাতে হবে, এটারও অ্যানিমেশন, অ্যানিমেশন পেন, অ্যানিমেশন পেনে দুই নম্বর গ্রুপটা দেখেন, ওইটা ওইটাকে টাইমিংয়ে যেতে হবে। ওইটাকে আমি একটা দিই তিনশো ষাট, তিনশো ষাট দিলাম, তিনশো ষাট দিলাম, ওকে দিলাম। এখন দেখি ওই কাটাটা করছি কিনা, চলুন দেখি কোনো টাকাটা করে কিনা। হ্যাঁ, দুটো টাকাটাই আমাদের ঘুরতেছে, দেখুন দুটো টাকাটাই ঘুরতেছে। তো আরেকটা কাটা নেব আমরা, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এটাকে আরেকটু ছোট করে দেব। ওটার কালারটা অন্য কালার দিয়ে দিই, ব্লু কালার দিয়ে দিই। ওইটাকে আবার নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিই, এটাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিই। ঠিক হয়ে গেছে আমাদের ঘড়ি। তো আমি একটা লোগো নিয়েছিলাম, ঘড়ির ভিতরে কোনো একটা লোগো ডিজাইন দিয়েছিলাম, আপনি চাইলে দিতেও পারেন আর আবার নাও দিতে পারেন। আমি একটা লোগো দিয়েছিলাম এখান থেকে ডাউনলোড, ওই লোগোটা দিয়েছিলাম সম্ভবত। হ্যাঁ, এই লোগোটা আমি ব্যবহার করেছিলাম। এই লোগোটা চাইলে আমি ব্যবহার করতে পারি। ওই সার্কেলের ফন্ট ওইটাকে এটাকে আমরা একটু মিডিল পয়েন্টে নিয়ে নিই, সেন্টার মিডল। এখন লোগোটা হয়ে গেছে। দেখুন এই লোগোটা, লোগোটার শেপ পরিবর্তন করতে চাইলে আপনি পরিবর্তন করতে পারবেন। ফরম্যাট পিকচার আমি এখান থেকে পরিবর্তন করেছিলাম, আমি এই শেপটা দিয়েছিলাম। ফরম্যাট পিকচার রিফ্লেকশন দিয়েছিলাম, রিফ্লেকশন দিয়েছিলাম।
এটা আমি হলো আপনাকে এই ইয়া দিতাম না, কারণ যেহেতু আপনি বলছেন যে বিসিএস এ অনেক জায়গায় বলছেন এখানে এটা আপনার একটা উদ্যোগ।
তো এটাকে অফ করে দিলাম, এটা তো আমাদের এতে নাই, এইটাকে আমরা অফ করে দিলাম, এই গ্রুপটাকে ডিলিট করে দিলাম। যে ঘন্টার কাঁটাটা আমাদের ঘোরানোর প্রয়োজন নাই, ঘন্টার কাঁটা আমাদের ঘোরানোর প্রয়োজন নাই, এটা রিমুভ করে দিলাম। তো আমাদের ঘড়ি হয়ে গেছে। দেখুন মাঝখানে একটা, মাঝখানটা শিফট শেপের ধরে যদি আমি সার্কেলটা আঁকি তাহলে কোথাও চ্যাপটা কোথাও লম্বা হবে না, ফুল হবে। আমি এটা এখানে দিয়ে দিলাম, এটা একটা যে কোনো ধরনের একটা কালার দিয়ে দিলাম, তো শেপেও নিতে পারি, শেপ কালারও দিতে পারি, এটা দিয়ে দিলাম। তো আমাদের ঘড়ি তৈরি হয়ে গেছে। তো আমরা দেখি ঘড়িটা কেমন হয়েছে, আমরা প্রিভিউ করি। নিচে প্রিভিউ করলাম, দেখুন চমৎকারভাবে ঘড়িটা হয়ে গেছে এবং ঘড়িটা কাটা সবগুলা কাটাই ঘুরতেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজটাকে অবশ্যই ফলো দিবেন, লাইক দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।